সমাজে আমরা সরকারের কাছে থেকে মুক্তি পেয়েছি আমি আন্তরিক জনবান জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা মরণ পঞ্জাপন করে সব এই অসম্মুক্তে সংগ্রাম করেছে শত শত শহীদদের জান শ্রদ্ধা পরিচয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দুর্ঘটনের নজির বিহীন দুর্নীতি গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ তরুণরাই আমাদের ভবিষ্যৎ তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা জ্ঞানভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ সুদূর ধর্মের বধিকার নিশ্চিত করতে হবে শান্তি প্রগতি আশ্বিন শ্রম নেতৃত্যের আধুনিক বাংলাদেশ নির্মাণে আশ্বিন আমরা তরুণদের হাত শক্তিশালী করে ধ্বংসনায় প্রতিষেধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি মোক সমাজ গড়ে তুলে বাংলাদেশ বাংলাদেশ